Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem, আপনাদের কমেন্টের উত্তর সমস্তই এই Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলে আমরা আপলোড করে থাকি। ততএব Biltusir official YouTube চ্যানেলকে এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আপনাদের জন্য আমি এই হেল্পটা করছি, তো অতএব আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকে আমরা ananda marga স্কুলের ক্লাস থ্রি ইংলিশ ভার্সন ম্যাথের এক্সারসাইজ এইটের গ্রুপ বি, এই এল এইচসিএফ এবং এলসিএম আমরা পুরো টোটাল ক্লাসটা আপলোড করছি। ততএব ভিডিওটা দেখুন, ভিডিও দেখার পরে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সেটা কারেকশন করে নেবেন। তো চলুন আজকে শুরু করা যাক। প্রথমে find the H C F of find the H C F অফের আমরা অনেকগুলো স্টেপ আছে, তিনটা স্টেপও আছে, আমরা তিনটা স্টেপও করতে পারি। তো আমি একটা স্টেপ যেটা করলাম সেই স্টেপটা সহজেই করা যাবে। এখানে দুই দিয়ে ভাগ করলে দুই দশে কুড়ি, two ten are twenty, two twelve are twenty four, two five are ten, two six are twelve, therefore the H C F, এই এই দুটো হচ্ছে এইচসিএফ। এইচসিএফ হচ্ছে এই দুটো গুণ করতে হবে, তবে ফোর উত্তর হলো দুই দুগুণে চার, কিন্তু পুরোটা হবে না। এলসি এলসিএমে কিন্তু ফুল সবগুলোরই গুণ হবে। ততএব এই একের দাগেরটা দেখালাম, দুইয়ের দাগেরটাও আমি দেখাচ্ছি, সেম অঙ্ক, দুই গুণিত পাঁচ, এই যে দুই গুণিত পাঁচ আমরা দশ করলাম, দুই দশে কুড়ি, দুই পনেরো তিরিশ। তো নেক্সট আমরা সি এ যাব, সি এর অঙ্কটাও সেম অঙ্ক, দুই বারো চব্বিশ, দুই আঠারো ছত্রিশ, তারপর আমরা দুই গুণিত তিন গুণিত দুই, আমরা টোটাল হলো twelve, two into three into two, এটা হচ্ছে এইচসিএফ হচ্ছে দেয়ারফোর the HCF twelve. এবারে নেক্সট আছে টি, এখানে এইচসিএফ হচ্ছে two into two into three, এখানেও টুয়েলভ উত্তর হচ্ছে। তো আপনারা দেখে নিন, যদি লেখা হয় যদি বুঝতে না পারেন আমাকে অবশ্যই বলবেন, পরবর্তীতে আরও ভালো করে সুন্দর হ্যান্ড রাইটিং করে দেবো। নেক্সট আছে এই ইয়েরটা, ইয়ের অঙ্কটা উত্তর এইচসিএফ বেরিয়েছে পাঁচ, কারণ পাঁচ দিয়ে পাঁচ দিয়ে পনেরো, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পনেরো পঁচাত্তর। বাংলায় বলছি কারণ আমরা বাংলাতে একটু বেশি অভ্যস্ত, আমি এই জন্যই বাংলাটাই বললাম, ঠিক আছে, কারণ আমি ম্যাথামেটিক্সের টিচার নই। যাই হোক, চেষ্টা করলাম করলাম আপনাদের জন্যই। অভিজ্ঞ মানুষ অভিজ্ঞতা দাস, মানে অভিজ্ঞতা যদি সঞ্চয় করে মোটামুটি সব কিছুই কাজ সাকসেসফুল করবে। এফেরটাও দেখুন, এইচসিএফ পাঁচ গুণ তিন সমান পনেরো, এখানে খুব সহজেই আমি করে দিয়েছি। নেক্সট আছে জি এরটা, জি এরটাও সেম অঙ্ক, ওই থার্টিন দিয়ে আমরা ভাগ করলাম, থার্টিন দিয়ে করলে থার্টিন দিয়ে করলে থার্টিন ফাইভ ফোর জার হচ্ছে ফিফটি টু, থার্টিন সিক্স জার হচ্ছে সেভেন্টি এইট, আর থার্টিন টেন জার হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি। তো therefore the H C F thirteen into two twenty six answer. তো এইচসিএফ এইচ এর আছে H C F two into eleven সমান twenty two, twenty two answer হচ্ছে এখানে টু খাইয়েছি, তারপরে ইলেভেন, টোটালি এই অঙ্কটি হয়েছে। নেক্সট আমরা যাবো এরপরে নেক্সট যাচ্ছি এলসিএম এ। সি এলসিএম এ কিন্তু এখানে সবগুলোই গুণ করতে হবে। দুয়ের দুয়ের দাগের এরটা আমরা এলসিএম করলাম seven into two into three সমান ফর্টি টু। নেক্সট আছে নেক্সট আছে five into five into three into one সমান seventy five, therefore the L C M of seventy five. Next আছে সি এরটা, therefore the L C M of five into thirty seven into one into five. এখানে কিন্তু থার্টি সেভেন খাইয়েছি আমি, একবারে খাইয়েছি থার্টি সেভেন ওয়ান, আর thirty seven one are thirty seven, R thirty seven thirty seven five are one hundred eighty five. Therefore are the L C M এই ফাইভ হান্ড্রেড ফিফটি ফাইভ উত্তর। নেক্সট আমরা যাব ডিএরটা আছে, ডিএরটা আছে eleven into five into four সমান two hundred twenty, therefore the L C M হচ্ছে টু হান্ড্রেড টোয়েন্টি। তো নেক্সট আমরা যাব ডি এর পরেরটা, ই আছে, ই এরটা আপনারা দেখে নিন একটু। ই আমি জুম করে নিচ্ছি, E next F, next F, F এরটা আপনারা দেখে নিন, আমি জুম করে দিলাম কাছ থেকে সুবিধা হবে। এফ নেক্সট জি, জি এরটাও করে দিয়েছি three hundred three thousand four hundred sixty five. H এরটাও আমি দিয়ে দিলাম, এইচ এরটা করে দিলাম সহজে আপনাদের সুবিধার জন্য, থ্রি হান্ড্রেড এইটি ফোর উত্তর হবে। হুম, এই অঙ্কটি মীনাক্ষী করেছে। তো তারপরে আছে সিক্সটিনের প্রাইম হচ্ছে টু ফোর এইট সিক্সটিন হলে here is two is prime. Next আছে ফোরের অঙ্কটা আমরা এরকম করে আমরা করতে পারি, এলসিএম করতে পারি, এটা এলসিএম করতে পারি, এটা এলসিএম, একটা একটা করে ভেঙে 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 এলসিএম করলাম। এলসিএমে করলে আমরা এখানে two into three into three বেরিয়েছে, two into three into three. তো প্রত্যেকটা আমরা করলাম, থ্রি মিলেছে, এটাও থ্রি মিলেছে, এটাও থ্রি মিলেছে, এটাও থ্রি মিলেছে, এটা থ্রি মিলেছে, থ্রি মিলেছে। তাহলে এইচসিএফ যদি করি এইটিন টোয়েন্টি সেভেন ফোরটি ফাইভের এইচসিএফ করলাম, থ্রি মিলেছে, এই থ্রিটা মিলেছে, থ্রিটা এখানে সব জায়গায় মিলেছে, এই থ্রিটা সব জায়গায় মিলেছে, তাহলে থ্রি ইন্টু থ্রি সমান নাইন। আর এলসিএম হচ্ছে এখানে যেগুলো পড়ে রয়েছে টু, এখানে দুটো থ্রি, দুটো থ্রি প্লাস এখানে থ্রি, দুটো থ্রি, এখানে থ্রি প্লাস ফাইভ সমান টু হান্ড্রেড সেভেন্টি। এখানে এলসিএম বাই এইচসিএফ হচ্ছে যদি করি টু হান্ড্রেড সেভেন্টি আর প্লাস নাইন সমান থার্টি উত্তর হবে।
থার্টি উত্তর হবে। নেক্সট আছে এখানে এইচসিএফ আছে টু নাম্বার আছে ফোর, আর এলসিএম আছে two number thirty six, product হচ্ছে আমরা গুণ করলাম ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর, গুণ করলাম one hundred forty four. Six six আছে, সিক্স সিক্সেরটা আছে কি আছে এটা টু হান্ড্রেড টোয়েন্টি থ্রি উত্তর হবে। এটা ভাগ করলাম, এটা দিয়ে এটাকে ভাগ করলাম, ভাগ প্রক্রিয়াটা দেখে নিন আপনারা, সুবিধা হবে, আপনারা দেখলে সুবিধা হবে। নেক্সট আছে সেভেনেরটাও আমি দিয়ে দিলাম, করে দিলাম। সেভেনটা আপনারা দেখুন, সেভেনটা খুব ইজি। সেভেন নেক্সট এইটও ইজি, এইটও আমি করে দিলাম, লোয়েস্ট নাম্বার এইট। নাইনেরটাও আমি করে দিয়েছি, নাইনেরটাও আপনারা দেখে নিতে পারেন। এর অঙ্কটা কিন্তু আগের যে একটা আমরা অঙ্ক করলাম সেম অঙ্ক এটাও দিয়েছে, এই অঙ্কটাও সেম অঙ্ক দিয়েছে। আমি তবুও আরেকবার দেখে দিচ্ছি, আপনাদের সুবিধা হবে, আমি দেখে দিলাম, সুবিধা হবে। চলুন, অতএব ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টের মধ্যে জানাবেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম অবশ্যই জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে পাঠিয়ে দিন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।